ধৈর্য এমন একটা জিনিস যেটা ধারণ করলে জীবনে এমন কিছু পাওয়া যায় না, এরকম কোনো জিনিস নেই। সৃষ্টিকর্তা নিজেই ধৈর্যের উপরে জোর দিয়েছেন। তো ধৈর্য দিয়ে কিন্তু আমরা আমাদের খারাপ সময়কে যেরকম পার করতে পারি, আমরা আমাদের সাফল্যকেও কিন্তু একটু ধৈর্য ধরে আলিঙ্গন করতে পারি। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি কন্টেন্ট, সেটা হচ্ছে ধৈর্য ধরলে জীবনে যে পাঁচটি পরিবর্তন আসবেই। আশা করি আজকের এই কন্টেন্টটি আপনাদের জীবনে খুবই উপকারে আসবে। ধৈর্যের যে ফল আর ধৈর্য ধারণ করলে কি কি প্রধান পরিবর্তনগুলো আমাদের জীবনে আসে সেটাই আমরা আজকে তুলে ধরছি। চলুন যাওয়া যাক মূল পর্বে।
আজকের যুগে আমরা সবাই দ্রুত ফল চাই, সব কিছু এখনই, তাৎক্ষণিক। কিন্তু বাস্তবতা হলো জীবনের সবচেয়ে সুন্দর ফলগুলো পেতে সময় লাগে। যেমন একটা গাছ বড় হতে সময় নেয়, তেমনি সাফল্যও সময় চায়। আর সেই সময়টা পার করার জন্য দরকার ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরতে শিখতে পারেন, তাহলে জীবনে পাঁচটি অসাধারণ পরিবর্তন আসবেই। প্রথম পরিবর্তন, মানসিক শান্তি বাড়বে। যখন আপনি ধৈর্যশীল হন, তখন জীবনের ছোট ছোট ব্যর্থতা বা বিলম্ব আপনাকে ভেঙে দিতে পারে না। আপনি বুঝতে পারবেন সব কিছুর একটা সঠিক সময় আছে। এই উপলব্ধি আপনার মনে এনে দেবে প্রশান্তি, যেটা সাফল্যের পথে সবচেয়ে প্রয়োজনীয়। দ্বিতীয় পরিবর্তন, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা উন্নত হবে। অধৈর্য মানুষ রাগ বা আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেয়, কিন্তু ধৈর্য ধরলে আপনি সময় নিয়ে ভাবতে পারেন, বিশ্লেষণ করতে পারেন। এতে সিদ্ধান্তগুলো হবে অনেক বেশি যুক্তিসঙ্গত, পরিণত এবং ফলপ্রসূ। তৃতীয় পরিবর্তন, সম্পর্ক আরও দৃঢ় হবে। ধৈর্য মানুষকে সহনশীল করে তোলে। অন্যের ভুল মেনে নেওয়া, বোঝার চেষ্টা করা, এসব তখন সহজ হয়। ফলে পরিবার, বন্ধু, সহকর্মী সব সম্পর্কেই আপনি হয়ে উঠবেন নির্ভরযোগ্য ও শ্রদ্ধার পাত্র। চতুর্থ পরিবর্তন, আত্মনিয়ন্ত্রণ বাড়বে। ধৈর্য মানুষকে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখায়। রাগ, হতাশা বা ভয় এসব তখন আপনার উপর প্রভাব ফেলতে পারে না। এই আত্মনিয়ন্ত্রণই আপনাকে কঠিন সময়েও শান্তভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। পঞ্চম পরিবর্তন, সাফল্য নিজে থেকেই আসবে। প্রতিটি সফল মানুষই একসময় ধৈর্যের কঠিন পরীক্ষা দিয়েছে। তারা জানে সফলতা কখনো একদিনে আসে না। নিয়মিত চেষ্টা, ধৈর্য আর বিশ্বাস, এই তিনটি জিনিসই একদিন বড় পরিবর্তন এনে দেয়। যখন আপনি হাল না ছেড়ে ধৈর্য ধরে এগিয়ে যান, তখন সময় নিজেই আপনার পক্ষে কাজ করতে শুরু করে।
শেষ কথা হলো, ধৈর্য মানে থেমে থাকা নয়, বরং সঠিক সময়ের জন্য প্রস্তুত থাকা। আজ যা দেরি মনে হচ্ছে, কাল সেটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তাই অপেক্ষাকে ভয় পাবেন না, ধৈর্যকে ভালোবাসতে শিখুন, কারণ সময়ের সঙ্গে সঙ্গে ধৈর্যশীল মানুষই সবচেয়ে উঁচুতে ওঠে।